শুভ দুপুর বন্ধুরা, এখন আর সকাল নেই, অনেক বেলা হয়ে গেছে। কালকে ডায়ালিসিস করে আসার পরের থেকে মানে শরীরটা প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলো। আর কি বলতো, মানে আমি আমরা তো একা মানুষ, এখানে তো কেউ নেই, এখানেও কেউ নেই, বাড়িতেও কেউ নেই, সেজন্য না খুব খাটাখাটনি হয়ে যায়। আমারও খাটাখাটনি হয়ে যায়, তোমাদের দাদারও খুব খাটাখাটনি হয়ে যায়। সকালবেলা সব কাজ টাজ করলাম, এখন প্রায় দেড়টা বাজে, এখনও মানে ঘরের কাজ অনেক বাকি। বিছানাটা উঠালাম, তারপর তোমার দাদা হচ্ছে মাছ নিয়ে আসলো, মাছ ভাজছে, আমি বাসন মাজলাম অনেক, তারপর রান্নাঘরটা পরিষ্কার করলাম। দেখতে থাকো। আজকে তোমাদের একটা কথা বলি, অনেকেই ভাবে যে দুটো কিডনি খারাপ হয়ে গেলেই হয়তো সে আর বেশি দিন বাঁচবে না বা তার কোনো বাঁচার অধিকার নেই। আমি হ্যাঁ আমার ভিডিওটা দেখতে থাকো, এ বিষয়ে আমি আলোচনা করছি। এই ক্যাম্প খাটটার মধ্যে হচ্ছে রান্না করি, স্ল্যাবটার মধ্যে রান্না করি না। আমরা যে বাড়িটাতে থাকি না, এটা অনেক পুরনো বাড়ি তো, সেজন্যে এটাতে রান্না করে। এই মাছের ঝোল এখন ফুটছে। এখানে শুধু এই বাসনগুলো রাখি, পেপার পেতে বাসনগুলো রাখি। আমাদের তো আলমারি টালমারি কিছুই নেই, এই বিছানার উপরে সব জামা কাপড় রাখতে লাগে, মানে খুবই খারাপ অবস্থা। এখন রান্না করে আসলাম সবে, ভাত আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করলাম, আর কিছু করতে পারবো না, শরীর প্রচণ্ড খারাপ। মেয়ে মানুষের অনেক জ্বালা, অসুস্থ হয়েও বসে থাকা যায় না, আর টাকা নেই আমাদের। গরিব মানুষের অসুখ হলে আর বাড়িতে লোক না থাকলে খুবই সমস্যা। এই পাশটাও ফুলে আছে আমার পারমাক্যাতের জন্যে, জানি না কেন ফুলে গেছে আবার। সব কাজ করলাম, তাও হাজব্যান্ড হাতে হাতে কাজ করে দেয় দেখেই মানে তাও আমি করতে পারি, নয়তো একার পক্ষে এত কাজ করা সম্ভব না। যতই ভাড়া বাড়িতে থাকি, সংসারের কাজ তো করে করতে হবেই না। সংসারের কাজ তো বাড়ি হোক আর ভাড়া বাড়ি হোক, কাজ তো করতেই হবে। এখন যাব স্নান করতে, স্নান করে আসবো, আসার পরে তারপরে ভাত খাবো। এখন এই ফ্রেশ হয়ে আসলাম।
তার মধ্যে আমার হয়েছে আবার পিরিয়ড, মানে কি বলবো, এর আগের বছর না আমার ঠিক মতো পিরিয়ড হচ্ছিল না, এই মানে ইঞ্জেকশনটা ঠিকঠাক পড়ছিল না দেখে, তার জন্যে কালকে ডায়ালিসিসে ওয়ান পয়েন্ট এইট জল বের করেছি। প্রোটিন লস তো হয়ই ডায়ালিসিসের পরে, তার মধ্যে হয়েছে পিরিয়ড। মানে কী যে অবস্থা আমার, আমাকে দেখে বোঝা যায় না। আমার হাঁটতে চলতে অসুবিধা অনেক কিছুই, এত কি এত অসুবিধার মধ্যেও মানে আধমরা হয়ে বেঁচে আছি, কি করব। যাদের হয় তারাই বোঝে এত কষ্ট। ভাত খেলাম, এখন খাবো ওষুধ। জল তো মেপে খেতে হয়, তার মধ্যে এত ওষুধ, মানে কি বলবো। আর আমি গোটা ওষুধ খেতে পারি না, আর এই ওষুধটা না প্রচণ্ড শক্ত। এটা হচ্ছে ইউরিনে ইনফেকশন হয়েছিল, তারপর থেকে এটা খেতে বলেছে, এটা একটা খাবো। এটা হচ্ছে ডায়ালিসিসের পরে প্রোটিন লস হয়ে যায়, তার জন্য এই ওষুধ। এটা হচ্ছে খিদা বাড়ানোর আর ঘুমের ওষুধ, যেহেতু একদমই মানে খেতে ইচ্ছা করে না তার জন্য। আর এটা হচ্ছে হিমোগ্লোবিনটা যাতে ঠিকঠাক থাকে, মানে হিমোগ্লোবিন তো ঠিক থাকে না, তবুও মানে যাতে ঠিকঠাক থাকে সামঞ্জস্য রাখার জন্য খেতে হয়। এই চারটা ওষুধ এখন খাবো। সকালে তো খেয়েইছি তিনটা, আবার রাতে বাকি আছে। আমি খেয়ে ঠেয়ে ওষুধপত্র সব খেলাম, খেয়ে এখন শুলাম। এই টাইমটা এখন একটু রেস্ট নেবো দু তিন ঘন্টা, তারপর সন্ধ্যাবেলা হচ্ছে চা করব, চা খাবো, তারপর আর কোনো কাজ নেই, মানে দিনের বেলাটাই কাজ থাকে। আর তো যা রান্না করেছি তা তো তোমার মানে রাত্রেও হয়ে যাবে, আর রাত্রিবেলা হাজব্যান্ড ভাত করবে। তো আমি একটা আলোচনা করব, সেটা হচ্ছে মানে দুটা কিডনি খারাপ হলেই কিন্তু আমাদের এখানে না এত মশা, মানে জানালা খুলে রাখাই যায় না। যাই হোক, যেটা বলছি সেটা হলো যে দুটা কিডনি খারাপ হলেই অনেকে ভাবে যে সেই ব্যক্তি ব্যক্তি মানে আর বেশি দিন বেঁচে থাকবে না, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণই ভুল ধারণা। সে যদি মানে যখন কিডনিটা খারাপ হয়ে যাচ্ছে তার কিছুদিনের মধ্যেই সে যদি প্রপার ট্রিটমেন্টটা শুরু করে, বা ডাক্তার যখন বলবে যে তাকে ডায়ালিসিস করতে হবে, সেই ডায়ালিসিসটা যদি সে মানে তাড়াতাড়ি শুরু করে তাহলে কিন্তু সে অনেক দিনই বেঁচে থাকতে পারবে। এমনকি তাকে অনেক মেনটেন করেও থাকতে হবে, খাওয়া দাওয়াতে মেনটেন করে থাকতে হবে, ঠিক টাইমে ওষুধপত্র খেতে হবে, আরও অনেক কিছু ব্যাপার থাকে, সব কিছু তো একটা ভিডিওতে বলা সম্ভব না। যেমন আমারই কিডনি খারাপ হয়েছে দু হাজার উনিশ সালে, আমি দু বছর কিন্তু সম্পূর্ণ মেডিসিনের ওপরে ছিলাম। আর একটা কথা, কিডনি খারাপ হলে মানে কিডনি খারাপের কিন্তু দুটা অপশান থাকে, একটা হচ্ছে একেডি, একটা হচ্ছে সিকেডি। আমি কিন্তু সিকেডি, যেটা হচ্ছে কোনোদিনও আর মানে কিডনি কিন্তু আমার আর ফেরত আসবে না। আর একেডি যেটা হয় ওটা কিন্তু মানে কিছুদিনের জন্য কিডনি খারাপ হয়, কয়েকটা ডায়ালিসিস করার পরে মেডিসিনের উপরে থাকলে ওই কিডনি আবার ঠিক হয়ে যায়। কিন্তু আমার কিডনি কিন্তু কখনো আর ঠিক হবে না, যেই কারণে আমাকে ডায়ালিসিস করে যেতেই হবে, মানে যতদিন না পর্যন্ত আমি কিডনি ট্রান্সপ্লান্ট করাতে পারছি। ডায়ালিসিস যদি না করাই তাহলে কিন্তু আমার পক্ষে বেঁচে থাকা সম্ভব না, সে যে কোনো ডায়ালিসিস পেশেন্টের ক্ষেত্রেই, শুধু আমি কেন সবার ক্ষেত্রেই। এই হচ্ছে অবস্থা। আর যা যেটা বলছিলাম সেটা হচ্ছে আমার দু হাজার উনিশ সালে কিডনিটা খারাপ হয়। আমার কিন্তু সুগার বা প্রেশার থেকে কিডনি খারাপ হয়নি। এটা নিয়ে আমি অন্য একদিন আলোচনা করব আমার কী কারণে কিডনিটা খারাপ হয়েছে। তারপর দু বছর আমি মেডিসিনের উপরেই ছিলাম, তারপর কিডনিতে স্টেন্ট বসানো হয়েছিল আমার, প্রচণ্ড মেনটেন করে থাকতাম। তখন তো ডায়ালিসিস শুরু হয়নি, তখন প্রোটিন কিচ্ছু মানে খেতে পারতাম না, মানে খাওয়া যেত না। প্রোটিন খেলেই কিন্তু ক্রিয়েটিনিন লেভেল হাই হয়ে যাবে। আর ডায়ালিসিস যখন করবে তখন কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন ইনটেক করতে হয়, কারণ হচ্ছে ডায়ালিসিসের সময় প্রচণ্ড পরিমাণে প্রোটিন লস হয়। সেই কারণে ডাক্তারবাবুরা বলেন ডায়ালিসিসের যারা ডায়ালিসিস পেশেন্ট তাদের কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন ইনটেক করতে হবে। সে যদি প্রোটিন ইনটেক না করে তাহলে কিন্তু তার শরীর কিন্তু হেলে যাবে, সে বেশি দিন ডায়ালিসিস করে বেঁচে থাকতে পারবে না। এটাই মূল ব্যাপার। যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, এটাই চাইবো। তোমরাও সবসময় ভালো থেকো আর আমার জন্য একটু প্রে করো, আমিও যেন একটু ভালো থাকি। আমার হাজব্যান্ডের জন্য একটু প্রে করো, ওই আছে আমার, আর তো কেউ নেই। আজকের মতো এখানেই, টাটা।